অবনু চলে যাচ্ছি, ভালো থেকো।
শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখার চেষ্টা করো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা হলো বৃহস্পতিবারের, আজকাল করে করে ভিডিওটা এডিট করাও হয় না আর পোস্টও হয় না, তো অবশেষে এডিট করতে বসলাম। তো যাই হোক, দেখো আজকে হলো মানে বড় ননদের বাড়ি যাওয়ার পালা। ওরা বাড়িতে যাবে না, ওরা যাবে তামিলনাড়ু এখান থেকে। তো ওই জন্য এসে আগে এসে এখানে থাকলো দুদিন। ওদের হাওড়া থেকে ট্রেন আছে, তো ওরা তামিলনাড়ুতে যাবে দেড় দু বছরের জন্য। বাইরে কাজে বাজে আছে, গ্রামে তো অত কাজ বাজ নেই, তোমরা সবাই জানো। তো যাই হোক চলো, ওরা আমাদের আগে উঠে গেছে। সকাল সকাল উঠে স্নান ধান করে ওদের আহ্নিক, তারপরে তিলক সেবা, ওরা যা যা বলে আর কি, সমস্ত কিছু ওদের সব কমপ্লিট। আর জামাইবাবু হ্যাঁ বসে গেছে দেখেছো। তো ওদের নিয়ম কানুন আলাদা, পুরো পুরো একদম আলাদা। আর এদিকে দেখো দিদি আর মান্টু ওরা চান দান করে এসেছে, এবার ওরা আহ্নিক করবে, তিলক সেবা করবে, আরও অনেক কিছু আছে ওদের নিয়ম কানুন। আর জামাইবাবু এদিকে সকাল সকাল পুজো দিয়ে দিচ্ছে দেখো। এমনিও বেরোনোর তাড়া আছে, আর এমনিও ওদের নিয়ম হলো মানে সকাল সকাল উঠে ঠাকুরের সমস্ত কাজকর্ম সেরে তারপরে ওদের অন্য কাজ আর কি, খাওয়া দাওয়া, জল স্পর্শ করবে ঠাকুর সেবা দেওয়ার পরে তারপরে। তো যাই হোক, ওদের ট্রেন হলো দুপুর দুটোয় হাওড়া থেকে, হাওড়া সাঁতরাগাছি থেকে আর কি। তো এখান থেকে তো আগে বেরোতে হবে, দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে এখান থেকে যেতে আমাদের এখান থেকে। তো যাই হোক, ওই জন্যই ওরা সে কারণেও তাড়াহুড়ো করছে একটু। আর মাম্মামকে ওঠানো হলো, ইন্দ্রও আজকে সকাল সকাল কাজে চলে যাবে, আর ওকে খাওয়ানো দাওয়ানো হবে। তো ঘুম থেকে উঠে গেছে যেহেতু, ঘন্টার আওয়াজে আর সবাই কথা বলছে ওই জন্য। তো যাই হোক, ওকে এখন খাওয়ানো। এই যে দেখো আটটা বাজে যায়, আর ওরা সেই পাঁচটা থেকে উঠে গেছে। আমরাও তখন ঘুমাচ্ছিলাম, আমরা উঠেছি ছটার দিকে। তো যাই হোক চলো।
আর এই যে দেখো কত সুন্দর পরিপাটি করে পুজো দিয়ে দিয়েছে সকাল সকাল। আর ওরা যে প্রসাদটা খাবে সেই প্রসাদটা মানে যেটা যে খাবার খায় আর কি, আগে ঠাকুরকে নিবেদন করে। আর ওরা তো পুরো একদম নিরামিষ। তো আজকে হলো একাদশী ছিল। একাদশী ছিল বলতে যে বৃহস্পতিবারে ওরা যাচ্ছিল সেই বৃহস্পতিবারে একাদশীটা ছিল। তো এতদিন পরে তো সেই ভিডিওটা পোস্ট করছি যেহেতু, সে ওই ওই জন্য ওইভাবেই বললাম। তো যাই হোক, ওরা আজকে সারাদিন কিছু খাবে না, ফল খেয়েই থাকবে। তারপরে কালকে সকালে গিয়ে মানে শুক্রবার সকালে গিয়ে ওরা আর কি খাবার দাবার খাবে। আর যারা একাদশী করো এখন তো প্রায় অনেকেই করে, তোমরা সেটা জানোই। তো যাই হোক, এদিকে খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে পুজো দিয়ে দিয়েছে আমার ঠাকুর ঘরে।
আমার একটা গায়ে জামা দাও, আমি শুকিয়ে দিচ্ছি।
তো চলো, ওরা সবাই রেডি হয়ে গেছে, ওদের সব কাজ বাজ সব কমপ্লিট। এখন বাজে সাড়ে আটটা আর ওরা এখন বেরিয়ে যাবে। ওদেরকে দুদিন মানে টোটাল তিরিশ ঘন্টা ওদের ট্রেনে থাকতে হবে। তো এখন ওরা বেরিয়ে যাচ্ছে। আজকে আর কিছু খেতে পারলো না, কারণ আজকে হলো একাদশী, ওরা কিছু খাবে না, শুধু ফলই খেলো একটু সকালবেলা। এতক্ষণ ট্রেনে থাকবে, সেই কালকে সকালে গিয়ে খাওয়া দাওয়া করতে। বাড়িতে থাকলে একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে সব করতে পারতো, কিন্তু সেটা তো আর হবে না, না ট্রেনে থাকা অবস্থায় ওদের আর কি একাদশীটা পালন করতে হবে। আবার কবে আসবে জানি না, দিদিরা তো বলছে এক থেকে দেড় বছরের আগে আর আসবে না, ওই জন্য যাওয়ার আগে একটু ভাইয়ের বাড়ি থেকে দেখা করে গেল।
আন্টু আবার আসিস।
আর কি বলবো, আর দিদির আরেকটা ছেলে আছে, ও ও তো একদম মায়াপুরে থাকে।
সে চাবি দিয়ে কোথায় চলে গেছে?
তো সেই পরিবেশেই মানুষ হচ্ছে খুব ভালোভাবেই। তো যাই হোক, আর মান্টু মায়ের মা বাবার সাথে থাকে।
দেখো সবাই চলে যাচ্ছে, দুটো দিন একদম মানে ওরা ওদের মতো করে ছিল। ঘরটা সারাক্ষণ মানে ঠাকুর ঠাকুর একটা ব্যাপার। মোটামুটি কথা বাড়িটা একটাই দুদিন ধরে পুরো অন্যরকম একটা পরিবেশ ছিল, আমাদের ব্যস্ততম পরিবেশের থেকে সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, দেখো ওই যে ওরা চলে গেছে, আমি আর গেলাম না। মাম্মাম ঘরে একা শুয়ে আছে, ওই জন্য আমি আর বেশি দূরে গেলাম না। ইন্দ্র গেছে ওদেরকে পৌঁছে দিতে।
গুড মর্নিং সবাইকে, Indra Pampa Lifestyle ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হলাম আর একটা নতুন পর্বে। আজকের দিন একটু মন খারাপের দিন। তোমরা সবাই দেখতে পাচ্ছিলে সকালবেলা থেকে দিদিরা চলে যাবে বলে ওরা যাচ্ছে তামিলনাড়ু কাজে। তো এই দুদিন ছিল আমার ওখানে। আর দিদিরা যেহেতু অন্য সমাজের বলতে কি, যেহেতু ধর্মকর্মে সারাক্ষণ দেখেছো তোমরা, গিন্নি সেসব ভিডিওগুলো টুকটুক করে করে রেখেছে। সকালবেলা থেকে ওরা কাজকর্ম করছিল, মন খারাপ হচ্ছিল যেহেতু এতদিন অনেক দিন বাদে আসলো, আর জামাইবাবু ফার্স্ট আসলো আমার বাড়িতে, একটু মন খারাপ তো হচ্ছেই। আর এখন গিন্নি এখন তার হেঁসেল আবার গিন্নি নিজে হাতে নিয়েছে। যেহেতু ওরা সব নিরামিষই, এতদিন ওদের সাথেই খাওয়া দাওয়া সব কিছুই হচ্ছিল। আর এখন আবার গিন্নি এখন রান্নাঘরে চলে গেছে রান্নাবান্না করতে, দিদিরা চলে গেছে। আর মাম্মাম তো ঘুমাচ্ছে, চলো মাম্মামকে একটু দেখাই। এই যে মাম্মাম ঘুমাচ্ছে। আর ওদিকে সকালবেলা ওরা সব চান দান করে ঠাকুর পুজো টুজো সব দিয়ে দিয়েছে। এখন পুরো বাড়ি ফাঁকা। নিজের হেসেল আবার নিজে হাতে ফেরত পেয়েছে।
আর দুদিন রান্না বান্না করিনি, দিদিরাই রান্না করতো, আমরা খেতাম, মানে আমরা শুধু ভাত করে নিতাম।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা তো আমাদের মতো করে রান্না করতে পারবো না, ওরা যা রান্না করতো একটু বেশি বেশি করে করতো, ব্যাস ওই রান্নাই আমরা খেয়ে নিতাম।
এখন আজকে কি রান্না হচ্ছে?
চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে আর লাউ দিয়ে করছি, আর ভালো লাগছে না, এই করবো।
চিংড়ি মাছ আর মানে লাউ চিংড়ি, তাই তো? আর এখানে মাম্মামের দুধ ফুটছে। তো গিন্নি রান্না করতে থাকুক, আমি তো বেরোবো, অফিসে যাওয়া যেতে হবে। এখন মাসের শেষ, কাজের চাপ খুব। মাম্মামকে এখন খাইয়ে নিই, মাম্মামকে তুলে খাওয়াবো। চলো আবার পরে আসছি, দেখা যাক কী কী শেয়ার করা যায়।
এখন বাজে অলরেডি বারোটা, আবার চলে আসলাম। মাম্মামকে স্নান দান করিয়ে খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট, আমারও স্নান খাওয়া সব কমপ্লিট। আজকে বৃহস্পতিবার, জামাইবাবুরা তো সকালবেলা ওদের মতো করে ভালো করে পুজো দিয়ে গেছে। কদিন ধরে ঘরটা একদম পুরো মানে শুদ্ধ হয়েছিল একদম বলতে গেলে। আমরা তো আমাদের মতো যেমনভাবে পারি পুজো দিই, ওদের পুজো দেওয়াটা সম্পূর্ণ আলাদা একদম। খুব ভালো কাটলো আর কি এই দুটো তিনটে দিন বলতে পারো। তো তারপরে আবার আমি একটু পুজো দিয়ে দিলাম দুপুরবেলা, প্রসাদ দিলাম ঠাকুরকে। আর এখন আমরা আর কোনো কাজ বাজ নেই, সকালের কাজ বাজ সব কমপ্লিট। আর ওদের আজকে সাঁতরাগাছি থেকে দুপুর দুটোর সময় ট্রেন, ওই জন্য ওরা আটটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছে। যেতে যেতেই মানে দু তিন ঘন্টা লাগবে আর কি। তো যাই হোক, চলো আবার পরে দেখি কি শেয়ার করতে পারি। আর মামাম দেখো কটকট কটকট করে তাকাচ্ছে। মা মেয়েরা দুপুরবেলা কোনো কাজ বাজ নেই। ইন্দ্র বেরিয়ে গেছে অফিসে, খাবার দাবার নিয়ে চলে গেছে। আমার রান্নাবান্নাও কমপ্লিট, মামামের খাওয়ানো কমপ্লিট। আবার বিকালবেলা ওকে খাওয়াবো। তো চলো এখন টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর তারপরে মানে আজকের দিনে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর এটা হলো অক্ষয় তৃতীয়ার দিন, সারাদিন কোনো ক্যামেরা করিনি, কিচ্ছু করিনি, কোনো ভিডিও। আর বিকালবেলা মামামকে নিয়ে একটু দোকানে যাচ্ছিলাম, ওই জন্য ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। সারাদিন তো তেমনভাবে কোনো ভিডিওই করা হয় না, তোমরা জানো কতদিন পর পর এখন ভিডিও দিই, দশ পনেরো দিন অন্তর অন্তর মনে হয়, সপ্তাহে একটা করে, তাই হয় না। তো যাই হোক, আজকে হলো অক্ষয় তৃতীয়া, তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, মামামকে রেডি করিয়ে নিয়েছি, আমরা সবাই মিলে একসাথে দোকানে যাব আজকে। আর আগেই বলেছি যে ইন্দ্র যেদিন বাড়িতে থাকে মামামকে নিয়ে একটু বাইরে টাইরে বেরোনো হয়, আমার তো হয় না, একা একা নিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব হয় না। ওই দেখো ও তুলতে যাচ্ছে, তাই ওর কোমরে লাগছে, বলছে আমার কোমরে কি জোরে লাগলো। তো কি আর করার, নিতে তো হবে, কিচ্ছু করার নেই। মামা আমার মামামের বাবা বেরিয়ে পড়ছে, আর আমি যাব দরজাটা দিয়ে, সবাই মিলে বেরিয়ে পড়বো। কত জায়গায় নেমন্তন্ন আছে, যা যেতে যেতে প্রসাদ খেতে খেতে যাব, এটাই ইচ্ছা আছে মামামকে সাথে নিয়ে। তো সেটা আর মনে হয় ভিডিও করিনি। তো যাই হোক, এই যে মামামের গাড়ি রেডি, এটাতে করেই মামাম যাবে। তো চলো গাড়িটা নিয়ে রাস্তায় বেরোই আগে, তারপরে দেখাচ্ছি। আর এই যে দেখো মামামকে নিয়ে রাস্তায় চলে এসেছি।
হ্যাঁ, মশা বসেছে, মশা।
আর রাস্তাটা মানে ঢালাই হয়ে যাওয়ার পরে আরোই ভালো হবে, ইট দেওয়া আছে তো, আর মানে তাও আগের থেকে অনেক ভালো হয়েছে। বলে না যে নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। আগে রাস্তা কেমন ছিল তোমরা যারা আমাদের ভিডিও ফলো করো তারা জানো, আগের থেকে অনেক রাস্তা ভালো হয়েছে। এখন দেখি কবে ঢালাই হয়, ঢালাইয়ের অপেক্ষায় আছি। একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি প্রত্যেক দিনের, সেইগুলোই জুড়ে জুড়ে দিচ্ছি দেখো। আর দেখো এটা অক্ষয় তৃতীয়ার দিনেরই ভিডিও। তো মামামকে নিয়ে আর দোকানে তোমাদের সাথে শেয়ার করিনি, মামামকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর ইন্দ্র মামামকে খাওয়াতে বসেছে, দেখো যুদ্ধ হয় যেন খাওয়াতে গেলে ওর ওর সাথে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। অনেক কষ্টে একটা ভিডিও করেছি, ভিডিও জুড়ে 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 দিয়ে দু তিন দিনের ভিডিও একসাথে করে করে। আর এই যে এনাকে দেখতে পাচ্ছ, মামামকে খাওয়াতে বসলে ওকে মোবাইল চালাতেই হবে। আর খেয়ালও করিনি, তখনই ভয়েস দিয়েছিলাম, অনেক কথাবার্তা বলেছিলাম, কিন্তু এখন এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি যে ও মোবাইলে যে ভিডিওগুলো দেখছিল তারই সাউন্ড চলে এসছে, তো দেওয়া আর যাবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই মামামের জন্য একটু প্রে করো। চলো সবাইকে গুড নাইট।